আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না। I want to raise my voice.
ভাইয়া, গলার আওয়াজ জোরে।
এবার সাকিব আল হাসানকে গ্লোবাল টি টোয়েন্টি লিগের মধ্যে অপমান করলো সাকিবের এক ভক্ত। বর্তমানে গ্লোবাল কানাডা টি টোয়েন্টি লিগের মধ্যে অসাধারণ খেলে যাচ্ছেন অলরাউন্ডার সাকিবআলহাসান, কিন্তু সব দিক দিয়ে তিনি অলরাউন্ডার নন। তাই তো তার সামনে তার এক ভক্ত তাকে অপমান করলো কোটা আন্দোলন নিয়ে। কেন তিনি চুপ, নিশ্চুপ হয়ে রয়েছেন? ছাত্রদের সাথে কেন আন্দোলন করেননি বা পোস্ট করেননি? যেখানে বাংলাদেশের মধ্যে অনেক বড় একটি আন্দোলন চলছে, কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন। তিনি ছাত্রদের পাশে থাকার আশ্বাস তো দেননি। ওনার ফেসবুক আইডি দেখলে মনে হয় একবারে ভুয়া ভুয়া ভুয়া, একমাত্র ওনার বিজ্ঞাপন ছাড়া কিছু দেখা যাচ্ছে না তার ফেসবুক আইডিতে। তাই তো রাগ হয়ে গেছে সাকিব আল হাসানের উদ্দেশ্যে বাংলাদেশি ভক্তরা। তাই তো গ্লোবাল টি টোয়েন্টি লিগের মধ্যে ডাইরেক্ট একবার অপমান করে বসেছে সাকিব আল হাসানের একজন ভক্ত। তখন সাকিবকে উদ্দেশ্য করে সে ভক্ত বলেন, চোখে না হয় দেখা কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম। আর এতেই সাকিবআলহাসান তার উপর খেপে তেড়ে যান। আর এই কথা শুনে সাকিবআলহাসান সেই ভক্তকে উদ্দেশ্য করে বলে, তুমি দেশের জন্য কি করেছো? তখন ভক্ত বলে, আমি তো এমপি না।
আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না, আমি তো এমপি না।
এরপর দ্বিতীয়বার আবারও সাকিব আল হাসান সেই বেহায়ার মতো সেই ব্যক্তিকে বলে, আপনি দেশের জন্য কী করেছেন?
Raise my voice.
তখন সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে সেই ভক্তটি অসাধারণ একটি প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমি আমার ফ্যামিলির টেক কেয়ার করছি, যেটা কিনা আপনি এমপি হয়ে আপনার এলাকার মানুষের সেই খেয়াল রাখেন না। আর সাকিব আল হাসানের সামনে সাহসিকতার সাথে সেই ভক্তটি সাকিবকে এরকম কথাগুলো বলে, যেটা কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সাকিবআলহাসান এবং লজ্জায় মাথা হিট গিয়েছিল তার। আর সে ভক্ত যখন কথা বলছিল তখন পাশে থেকে মেয়েটি বলে, ভাইয়া আর একটু জোরে বলুন।
ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা আগে কেন বাংলাদেশে ছিল না যে আমি।
প্রিয় দর্শক, কোটা আন্দোলন নিয়ে সাকিবের ভক্ত যে সাকিবকে অপমান করেছে সেটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, যে ছাত্রগুলো আন্দোলনে নেমেছে প্রতিটি ছাত্রকে আপনারা সহায়তা করুন এবং আন্দোলনকে সাপোর্ট করুন। আর আমার এই Cricket Kulbalish চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।